আচ্ছা, কেমন হবে ব্যাপারটা যদি এইরকম এক ধরনের ব্যাটার এইভাবে ছড়িয়ে দিয়ে তাতে একটা মজাদার স্টাফিং দিয়ে আরও বেশি ক্রাঞ্চিনেস অ্যাড করে এইরকম ঝাল ঝাল patishapta বানিয়ে ফেলা যায়? ঠিকই শুনেছেন, patishapta বলতেই চোখের সামনে ভাসে মিষ্টির রূপ, কিন্তু আজ সেই চেনা পথ থেকে বেরিয়ে একটু স্বাদ বদল করলাম। এক দারুণ চটপটে পুড়ে ঠাসে এই jhal patishapta, যা আপনার বিকেলের জলখাবারকে দেবে এক অন্য মাত্রা। চলুন তাহলে শুরু করি। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's world of food. সবার আগে ঝাল সাপটা স্টাফিংটা বানিয়ে ফেলি, যার জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে কয়েক মিনিট ভাজতে থাকবো, কাঁচা গন্ধ চলে যাওয়া না পর্যন্ত। এরপর তাতে কুচনো পেঁয়াজ দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব, পেঁয়াজের রং হালকা বদলে না যাওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব ছোট করে কাটা ফুলকপি। তারপর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু মিনিট মিডিয়াম লো হিটে রেখে দেব। এর মধ্যেই ফুলকপি দেখবেন সেদ্ধ হয়ে যাবে, কারণ খুব ছোট করে যেহেতু ফুলকপিগুলো কাটা হয়েছে। ঢাকা সরিয়ে সব কিছু একবার মিশিয়ে নেব। এবার এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শীতকালীন সবজি অ্যাড করতে পারেন। বাচ্চারা যদি সবজি খেতে না চায় তাহলে এভাবেও তাদের বানিয়ে দিতে পারবেন। এর ফলে স্বাদ এবং পুষ্টি দুটোই পাবে বাচ্চারা। সমস্ত সবজিগুলো কিন্তু মাত্র কয়েক মিনিট ভাজবো, তাতে সবজির মধ্যে ক্রাঞ্চিনেস বজায় থাকবে। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে তাতে সেদ্ধ করে মেখে রাখা আলু দিয়ে দেব, আর দেব একটু বড় করে কাটা পেঁয়াজ কুচি, যার ফলে স্টাফিংটা আরও মজাদার হবে। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাওভাজি মশলা, স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে সব কিছু খুব ভালো করে মেশাতে থাকবো। এখানে মশলার ভ্যারিয়েশনটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি পাওভাজি মশলা ব্যবহার করেছি কারণ এর স্বাদ আমার অত্যন্ত প্রিয়। এইখানে কিন্তু আমাদের হিটটাকে মিডিয়াম লো করে সাত থেকে আট মিনিট সব কিছু বেশ ভালো করে মেশাতে হবে, তাতেই স্টাফিংয়ের স্বাদ আরও বেড়ে যাবে। এরপর কুচনে ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দেব, আর তার সাথে আর একবার সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেব, আর স্টাফিংটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার ঝাল সাপটার ব্যাটারটাকে তৈরি করে ফেলি, যার জন্য একটা বোলে আটা বা ময়দা, চালের গুঁড়ো, সুজি, কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী নুন আর চিনি, আদা রসুন লঙ্কা বাটা, কুচনো ধনে পাতা আর সামান্য তেল দিয়ে আগে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবেই অল্প অল্প জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প জল অ্যাড করার কারণ হলো, একেবারে যদি পুরোটা জল ঢেলে দেওয়া হয় তাহলে ব্যাটারের মধ্যে দানা দানা ভাব থেকে যাবে, আর তার ফলে পাটিসাপটা প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তা খেতেও ভালো লাগে না। ব্যাটার তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে কুড়ি মিনিট তাকে রেস্ট হতে দেব। এর ফলে ব্যাটারে থাকা সুজি ফুলে উঠবে। আমাদের ব্যাটার কিন্তু কিছুটা গাঢ় হয়ে গেছে। এখানে ব্যাটার খুব বেশি গাঢ় হয়ে গেলে তাতে সামান্য জল অ্যাড করে নেবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হতে হবে। এবার একটা প্যানকে গরম করে তাতে এইভাবে তেল গ্রিস করে নেবেন। তারপর ঠিক এই রকম পরিমাণ ব্যাটার নিয়ে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবেই ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এই সময় গ্যাসের হিট কিন্তু মিডিয়াম লোতেই রেখে দেবেন। ব্যাটারের রং একটু চেঞ্জ হয়ে গেলেই খুব সামান্য তেল এইভাবে চারিপাশে ছড়িয়ে দেব, আর যেভাবে দেখানো হয়েছে সেভাবেই আস্তে আস্তে খুন্তির সাহায্যে ঘোরাতে থাকব। এবার সব জায়গায় এইভাবে কেচাপ বা টমেটো সস একটা চামচ দিয়ে স্প্রেড করে দেব। এরপর সেই মজাদার স্টাফিংটা যেভাবে পাটিসাপটার পুর আমরা দিয়ে থাকি সেইভাবেই দিয়ে দেব। আমি এখানে এক্সট্রা ক্রাঞ্চিনেস অ্যাড করার জন্য বাঁধাকপি ব্যবহার করেছি, আপনারা চাইলে তা স্কিপ করতে পারেন। ব্যাস, এইবার ধীরে ধীরে রোল করে গরম গরম পরিবেশন করে ফেলুন ঝাল ঝাল পাটিসাপটা বা jhalshpta। এখানে আমি দুরকমভাবে jhalshpta বানিয়ে দেখিয়েছি, আর একটা ভার্সানও দেখিয়ে দিলাম। অনেকজনই আছেন যারা কেচাপ পছন্দ করেন না, সেই ক্ষেত্রে এইভাবে সিম্পল অপশানটাও বানিয়ে দেখতে পারেন। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের প্রতিটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে প্রতিদিন নতুন কিছু কিছু রেসিপি তৈরি করার। আজ রইল এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।